নমস্কার চাষি বন্ধু, আপনারা দেখছেন Bharat potato Bangla. আমি আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজকে আমি লাইভের বদলে যে জায়গা থেকে আমি লাইভ করি নিজের বাড়ি থেকে, সেই জায়গা থেকে আমি আজকে ভিডিও বানিয়ে আপনাদের জন্য ছাড়ছি। তার কারণ হচ্ছে অনেকে কমপ্লেন করছেন যে সাউন্ড ঠিকমতো আসছে না, তো সেই জন্য আমি আজকে ভিডিও বানিয়ে আমি আপনাদেরকে আপনাদের উদ্দেশ্যে ছাড়ছি। প্রথমেই চলে আসছি গুসকরা। আজকে গুসকরা বন্ডের দাম আছে হাজার কুড়ি টাকা থেকে হাজার তিরিশ টাকা, আর গুসকরা রেডি আলুর দাম আছে বারোশো সত্তর আশি টাকা। গড় আলু, গড় আলুর মার্কেটের কথা বলছি। গড় আলু চমকাইতলায় হচ্ছে আপনার তেইশশো তিরিশ টাকা। চমকাইতলার ফার্স্ট মেসেজ এসছে আমার কাছে, চমকাইতলা তেইশশো তিরিশ টাকা গড় হয়েছে। আলিপুরদুয়ার সুপার জ্যোতি, সুপার জ্যোতির বন্ডের দাম আছে নশো টাকা, আর গড় আলুর দাম আছে বাইশশো টাকা। এবারে চলে আসছি ধূপগুড়ি। ধূপগুড়ির আপনার গড় আলুর দাম আছে তেইশশো টাকা কুইন্টাল, আর পেপারের দাম আছে এক লাখ পঁচাশি হাজার টাকা গাড়ি। এক লাখ পঁচাশি হাজার থেকে এক লাখ নব্বই পর্যন্ত ধূপগুড়ি বন্ডের দাম আছে। হল্যান্ড মোটা আলু ফারুকাবাদ গিলা তেরোশো পঞ্চাশ টাকা, আর খেয়াতি সাদা আলু বারোশো টাকা কিছু স্টোরে আজকে বেচাকেনা হয়েছে বারোশো টাকা। ইটাওয়ায় পোখরাজ আলুর দাম হয়েছে আপনার হাজার পঁচাত্তর টাকা, আবার শ্রীনাথ আলুর দাম হচ্ছে হাজার বলছি পনেরোশো পঁচাত্তর টাকা, আর শ্রীনাথ আলুর দাম হচ্ছে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা প্যাকেট স্টোরে দাম শ্রীনাথ আলু। বারাবাঁকি লাল গুরসাইগঞ্জে ওর নাম হচ্ছে সিন্দুরি আলু, আর বারাবাঁকিতে ওর নাম হচ্ছে রাজেন্দ্র ওয়ান। জ্যোতি আলুর মতো, সবটাই জ্যোতির মতো, কিন্তু রংটা স্রেফ লাল। সেইটা গড় দাম হয়েছে তেইশশো পঞ্চাশ টাকা, জ্যোতির মতোই হাট। আগড়া সাঁইত্রিশ সাতানব্বই আলু চোদ্দোশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকা। গুল্লার দাম হচ্ছে এগারোশো টাকা। মাঝারি, যেটা আমরা ডালার মাঝারি বলি, সেটার দাম হচ্ছে এগারোশো টাকা। সেম পজিশন আছে, গতকালও ছিল এগারোশো টাকা, আজকেও আছে এগারোশো টাকা।
কোতুলপুর, কোতুলপুর মার্কেটে আজকে গড়ের দাম হয়েছে তেইশশো কুড়ি টাকা। সকালে আমাকে তেইশশো টাকার খবর দিয়েছিল, কিন্তু বেলায় ওটা তেইশশো কুড়ি টাকা দাম হয়েছে। তাহলে কোতুলপুর আপনার তেইশশো কুড়ি। মেমারি আজকে তিরিশ টাকা প্লাস করেছে, মেমারি তিরিশ টাকা প্লাস করে তেরোশো দশ। বইচি, বইচিকেও অশেষ ধন্যবাদ। বইচির ব্যাপারী দিকে যেনারা মার্কেট করেন, বুকের পাটা আছে, ছাতি আছে, বইচি করেছে আপনার তেরোশো দশ টাকা। বইচিও তিরিশ টাকা বাড়িয়ে তেরোশো দশ টাকা। সিঙ্গুর তিরিশ টাকা প্লাস করেছে, সিঙ্গুরেরও বুকের পাটা আছে, তিরিশ টাকা প্লাস করেছে। আচ্ছা, ক্ষীরপাই, মেদিনীপুরের ক্ষীরপাই করেছে তেইশশো তিরিশ টাকা গড় আলুর দাম। কুমরুল একটু স্লো হাঁটছে, কেন স্লো হাঁটছে বুঝতে পারছি না। তবে আপনাদেরকে বলবো, আপনাদের স্লো হাঁটার কোনো কারণ নেই। কুমরুল কুড়ি টাকা প্লাস করে কুমরুলের দাম হয়েছে তেরোশো পাঁচ টাকা। কুমরুলের উপরে আছে মেমারি, কুমরুলের উপরে আছে বইচি, কুমরুলের উপরে আছে আমাদের জামালপুর। সবাই কুমরুলের উপরে চলে গেল, কিন্তু জামালপুরের মেসেজটা আমি পাইনি। তো যাই হোক, মেমারি ও জামালপুর সুরেকালনা বাড়াচ্ছে। আচ্ছা, ধূপগুড়ি হচ্ছে আপনার তেইশশো টাকা, আর ধূপগুড়ি বন্ডের দাম বললাম এগারোশো পঁচাশি টাকা। আর যেটা লেটেস্ট খবর দেওয়ার আছে যে বাংলাদেশ, বাংলাদেশ খবর হচ্ছে যেনাদের বাংলাদেশের বর্ডার আজকে খুলল। ভারত বাংলাদেশ যে বর্ডার, সে বর্ডার বাংলাদেশ কোরবানি উপলক্ষে, বকরিদ উপলক্ষে বন্ধ ছিল, সেই বর্ডার আজকে খুলেছে। তা যেনাদের পুরনো এলসি আছে, যেনাদের পুরনো এলসি আছে তেনাদের আগামী সোম মঙ্গলবার থেকে আলু লোড হওয়ার সম্ভাবনা আছে, যেনাদের পুরনো এলসি আছে। আর নতুন এলসি আগামী সোম মঙ্গলবারের মধ্যে হওয়ার খবর আছে। যদি নতুন এলসি অর্ডারের খবর হয়ে যায়, তবে এক্সপোর্টারদের কাছে খবর, বাংলাদেশের ব্যাপারীরা বলেছেন এক্সপোর্টার দিকে যে আলু ভালো রকম আলু ওনারা নেবেন। তো যেনারা সাপ্লাই দেন, সাপ্লায়ারদের সঙ্গে কথা হয়ে গেছে যে বাংলাদেশ আলুটা যাবে। তো নতুন এলসি না এসে জমা হওয়া পর্যন্ত বর্ডারে যতক্ষণ না এলসি ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি বলতে পারছি না যে নতুন করে এলসি হয়ে গেছে। আগে হোক, তারপরে বলবো। ফারুকাবাদে কাটপিসযুক্ত আলু এগারোশো টাকা গিলা দাম আছে। আর একটু ভালো সেকেন্ড কোয়ালিটির আলু এগারোশো পঞ্চাশ টাকা গিলা দাম, রেডিতে প্লাস আপনি একশো টাকা ধরুন। তাহলে কাঠপিসযুক্ত গড়টার দাম হচ্ছে আপনার বারোশো টাকা। আর যেটা কাঠ পিস কম থাকবে বা কাঠ পিস না থাকায় ধরুন, সেই গড় আলুটার দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার খ্যাতি পোখরাজ আলুর দাম, খ্যাতি পোখরাজ আলুর দাম। আর গুজরাট তো একদম টপে হাঁটছে, গুজরাট সবার ওপরে যাচ্ছে। গুজরাটে সতেরোশো টাকা পর্যন্ত প্যাকেট আলু কেনা বেচা হচ্ছে গুজরাট, সতেরোশো সতেরোশো পঞ্চাশ হায়েস্ট মার্কেট। তবে ওটা আপনার তেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ, তেরোশো থেকে শুরু সতেরোশো পঞ্চাশ হাই। বিভিন্ন নামের বিভিন্ন জাতের আলু আছে, সবটাই আপনাদেরকে বলে রাখা উচিত। আর একটা কথা আপনাদেরকে বলি যে খোঁজ গল্প করার জন্য আমির আলী কোনো ভিডিও বানায় না। আমির আলী চাষি হিতৈষী বন্ধু, যে ভিডিওটা বানালে আমার সারা ভারতবর্ষের চাষির উপকার হবে, একমাত্র সেই ভিডিওটাই আপনারা পাবেন। যে ভিডিওটায় আপনাদের উপকার আসবে সেই ভিডিওটাই আপনারা পাবেন। লোডিংয়ের সময়তে যেনারা মাইনাসে ছিলেন, আমাকে অনেকে অনেক রকম গালাগালি দিয়েছিলেন, এত রাফ ভাষায় কমেন্ট করেছিলেন, সেই রাফ ভাষাটা আমি বলতে পারছি না আপনাদিকে। তো যিনি রাফ ভাষায় আমাকে মেসেজ করেছিলেন, তো তেনাকে আমি বলেছিলাম যে আপনার যদি মনে হয় আলু রাখলে লোকসান হবে, আপনি ফরওয়ার্ড বেচুন। আপনারা প্রত্যেকটা মোকামে লক্ষ্য করে দেখবেন যে বন্ড কেনার বন্ড কেনার একটা চাপা বন্ড কেনার একটা চাপা আগ্রহ প্রচুর মানুষের আছে। কোন মানুষগুলোর আছে? যে মানুষটা দেখবেন যে অন্তত বাজার ছাড়া দশ বিশ টাকা বেশি দিয়ে বন্ড কিনতে চাইছেন, আপনি ধরে নেবেন যে একশো একশো তিনি ফরওয়ার্ড বেচে রেখেছেন। বেশ করেছেন, খুব ভালো কাজ করেছেন। দশ বিশ টাকা বেশি দিয়েও তো আমার চাষির কাছ থেকে বন্ডটা তেনারা কিনবেন। তো মার্কেটের যে গতি চলছে, এই গতি অব্যাহত থাকবে। সকল চাষির উদ্দেশ্যে আমার একটাই বিনীত অনুরোধ যে আপনারা সর্বোচ্চ মার্কেটের আশায় কেউ বসে থাকবেন না। যার যেমন আলু আছে সে সেইভাবে অ্যাভারেজে বেচতে থাকুন, সে সেইভাবে বেচতে থাকুন। আর মার্কেট কিন্তু থেমে থাকবে না, মার্কেট কিন্তু বাড়তেই থাকবে।
আমার খুব পরিচিত অন্তত বাংলার জোনা দশেক ব্যাপারী আমাকে বলেছিলেন যে আপনি একটু বলুন যে আলুর মার্কেট ডাউন হবে। আমরা ভাই ও কথা আমি বলতে পারবো না, কেন বলবো? তো ওনারা বলছেন যে আমরা কিছু বন্ড কিনতাম, আমি কিনতে তো এখনই কিনে নাও, পরে কিনলে এই সুযোগটা আর পাবে না। তো আমি বলতে পারবো না যে মার্কেট ডাউন হবে, আমি এ কথাটা বলতে পারবো না। আমি চাষির পক্ষের লোক, আর মার্কেট সারা ভারতবর্ষে মার্কেট বাড়বে। তা আমি যদি বলি মার্কেট ডাউন হবে, আমার কথায় কি মার্কেট চলবে? আমার কথায় মার্কেট চলবে না। বলছে না, আপনার কথা অনেকে শোনে। তো যাই বা হোক, আমি কোনো চাষি বন্ধুকে বিভ্রান্ত করব না, আগেও করিনি, আজকেও করব না। তো আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, এটাই আমার ঈশ্বরের কাছে একান্ত প্রার্থনা। আপনাদের সকলকে দোয়া সালাম। আর আপনারা এই Bharat potato Bangla চ্যানেলকে বেশি বেশি করে শেয়ার করে হাওয়ার গতিতে ভাইরাল করে সমস্ত চাষির ঘরে পৌঁছে দিন, এটাই আমার অনুরোধ। Good day.